বন্ধুরা, বেসনকে যদি রোজ এভাবে সকালে বা রাতে ঘুমানোর আগে ত্বকে লাগিয়ে নিতে পারেন, তাহলে ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর হবে, ব্ল্যাক হেডস দূর হবে, ত্বকের ডেড স্কিন সেলস দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, বেসনের সাথে মাত্র 3টি ঘরোয়া উপাদান মিশিয়ে রোজ সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশের বদলে এটা লাগান। মিনিট তিনেক হালকা হাতে রাব করুন, তারপর ক্লিন করে নিন। দেখবেন কয়েকদিনের মধ্যে ত্বকের পুরনো ট্যান, কালো দাগ ছোপ বা ত্বকটি ডাল হয়ে গেছে, গ্লো নেই, কালচে হয়ে পড়েছে, সব সমস্যার সমাধান করবে এই উপায়টি। তাহলে কি করতে হবে? সবার প্রথমে নিতে হবে 1 চা চামচের পরিমাণ বেসন। হ্যাঁ, 1 চা চামচের পরিমাণ বেসন, যা ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বকের নোংরা কালো দাগ ছোপ ট্যান থাকলে দূর করবে, ত্বককে ফর্সা চকচকে করে দেবে। এবারে দেব হাফ চা চামচের পরিমাণ হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো স্ক্রাবারের কাজ করবে, ত্বকে জমে থাকা নোংরা ব্ল্যাক হেডস দূর করবে, ত্বকে কালচে স্তর পড়েছে, আগের গায়ের কালার আর নেই, সে সব ঠিক করে ত্বককে ফর্সা উজ্জ্বল করে দেবে এই চালের গুঁড়ো। এবারে দেব হাফ চা চামচের পরিমাণ হচ্ছে চিনি। হ্যাঁ, চিনি আমাদের ত্বককে চকচকে উজ্জ্বল করতে হেল্প করে। এবারে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দেব এই প্যাকটি গোলানোর জন্য কাঁচা দুধ, যা ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকের ড্রাইনেস রুক্ষতা দূর করবে, ত্বককে নরম সফট করে যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। এবারে কি করতে হবে, সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবেন যাতে সবগুলো উপাদান ভালো করে মিশে যায়। যেহেতু এখানে চিনি অ্যাড করা আছে, তাই গলে না যাওয়া পর্যন্ত এই প্যাকটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই রেডি কিন্তু হয়ে যাবে আমাদের এই উপায়টি। এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন। দেখুন বন্ধুরা, ফেসটি পুরো কালচে হয়ে গেছে, পুরো ডাল ড্যামেজ হয়ে আছে। দেখতেই পাচ্ছেন যে কতটা কালচে হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকুন এবং স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবেন না এই রেজাল্টটা কতটা ইফেক্টিভ হতে চলেছে। বন্ধুরা, রোজ সকালে বা স্নানের আগে বা রাতে এই উপায়টি করুন, দেখবেন ফেস ওয়াশের থেকেও অধিক কার্যকরী হবে। ন্যাচারালি স্কিনকে ব্রাইট এবং ফেয়ার করতে হেল্প করবে। এটি বানিয়ে 7 দিনের জন্য ফ্রিজে আপনারা স্টোর করে রাখতে পারবেন। এটি রোজ সকালে সামান্য পরিমাণ হাতে নিয়ে মুখে গলায় ভালো করে লাগিয়ে অনবরত ম্যাসাজ করুন। ম্যাসাজ করে তারপরে মিনিট দুয়েকের মতন রেখে ক্লিন করে নিন। তারপর দেখুন কি দুর্দান্ত রেজাল্ট আসে। বন্ধুরা, এই উপায়টি সকলেই করতে পারবেন, ছেলে ও মেয়ে সকলেই কিন্তু এই উপায়টি করতে পারবেন। এই গরমে দেখবেন স্কিনটি খুবই কালচে হয়ে পড়ে, গ্লো হারিয়ে যায়, গরমে ঘামে ট্যান পড়ে যায়। যতই Face wash দিন না কেন কোনো চেঞ্জেস দেখতে পান না, বরং স্কিনটি খুবই ড্রাই হয়ে পড়ে। তাই বন্ধুরা, এই উপায়টি করলে দেখবেন স্কিনটি সফট ও সুন্দর হবে এবং গ্লোয়িং হবে। স্কিন থেকে সমস্ত ট্যান রিমুভ করবে, এছাড়াও ত্বকের ড্রাইনেস, ডালনেস থেকে রক্ষা করবে। ত্বকের এক্সট্রা অয়েল থাকলে সেটাও ঠিক করতে হেল্প করবে। ত্বকে গুড়ি গুড়ি লোম সেটা যদি থাকে সেটাও দূর করবে এবং ব্ল্যাক হেডস থাকলে সেইগুলোকে ক্লিন করে থাকবে। বন্ধুরা, রোজ এই উপায়টি করুন, দেখবেন কয়েকদিনে স্কিনটি কতটা ফেয়ার এবং গ্লোয়িং হয়ে যাচ্ছে। আমি পুরো মুখে গলায় লাগিয়ে ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে নেব, তারপর ওয়েট করব মাত্র 2 মিনিট, তারপরে আমি এটিকে ক্লিন করে নেব। ভালো করে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর অনবরত ম্যাসাজ করব। ম্যাসাজ করার পর আমি 2 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর তারপর ক্লিন করে নেব। ক্লিন করার পর আপনারাই দেখতে পারবেন কতটা চেঞ্জেস এসেছে আমার স্কিনে। বিফোর আফটার রেজাল্ট আপনারাই দেখে বুঝতে পারবেন কতটা চেঞ্জ হয়েছে আমার স্কিনে এবং কতটা ফেয়ার এবং গ্লোয়িং করে দিয়েছে এই উপায়টি করার পর। বন্ধুরা, এটি যদি করতে থাকেন প্রতিদিন, তাহলে আপনাদের স্কিনে যে কোনো কালো দাগ ছোপ, ট্যান বলুন, রিঙ্কেলস বলুন বা পিগমেন্টেশন বলুন, সব কিছু কিন্তু দূরে চলে যাবে। Face wash করলে, অনবরত Face wash ইউজ করলে কিন্তু স্কিনকে পুরো ড্রাই করে দেয় এবং স্কিনের উজ্জ্বলতা হারিয়ে যায়, পুরো উস্কো খুস্কো করে দেয়। বন্ধুরা, যদি এই উপায়টি প্রতিদিন করতে পারেন তাহলে দেখবেন স্কিনে কোনো ড্রাইনেস থাকবে না, কোনো ডালনেস থাকবে না, স্কিনটি পুরো হেলদি থাকবে এবং স্কিনে এক্সট্রা একটি গ্লো অ্যাড হবে এবং স্কিনটি পুরো ফর্সা চকচকে হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং প্রতিদিন ঘুম থেকে উঠে বা স্নানের আগে বা রাতে শোবার আগে এই উপায়টি করে নিন। দেখবেন খুব সহজেই আপনার স্কিনটি কত সুন্দর ব্রাইট এবং গ্লোয়িং হয়ে যাচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের উপায়টি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।